নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে সন্ধ্যার সময় স্বর্ণের দোকানে ডাকাতি। দেখেন কি অবস্থা, দেখেন গ্লাস ভেঙে স্বর্ণ বের করে নিয়ে চলে গেছে, আর গ্লাসগুলো পুরা গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে। আর এটা আছে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে দেখতে পাচ্ছেন ভিতরে পুলিশে কিন্তু ইনভেস্টিগেশন করছে। আর আপনাদেরকে এই জুয়েলারি স্টোরের নাম আছে আবিদ জুয়েলার্স। এটা হচ্ছে আপনার সবাই চেনেন, এই যে প্যাটেলস ব্রাদার, তার সামনে উৎসুক জনতা। আর এটা হচ্ছে 74 স্ট্রিট, 74 স্ট্রিট। মাত্র কয়েকদিন আগে এই স্বর্ণের দোকানটি গ্র্যান্ড ওপেনিং হয়েছে। দেখেন আবিদ জুয়েলার্স গ্র্যান্ড ওপেনিং। আপনাদেরকে যদি দেখাই যে গ্লাসগুলো ভেঙেছে, দেখেন গ্লাসগুলো ভেঙে এই হচ্ছে আপনার পুরা ভেঙে চুরে এই ডিসপ্লেতে যত স্বর্ণ ছিল তারা নাকি নিয়ে গেছে, এটা আমরা জানতে পেরেছি। এই হচ্ছে গ্লাস ভাঙার দৃশ্য দেখতে পাচ্ছেন আবিদ জুয়েলার্স। তো দেখি আমাদের এখানে যেসব উপস্থিত জনতা আছে তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। সন্ধ্যার সময় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে আবিদ জুয়েলার্সে যে ডাকাতি হয়েছে, স্বর্ণ চুরি হয়ে গেল, গ্লাস ভেঙে নিয়ে গেল। তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে শোনার চেষ্টা করব, ভাই কিভাবে এই ডাকাতিটা হলো?
এখানে আমার পাশের জুয়েলারি আর কি, আমাকে কালাম জুয়েলার্স পাশের জুয়েলারি আবিদ।
হুম হুম
এখান থেকে সন্ধ্যা 6:30টার দিকে, 6:30টার দিকে আর কি দুইটা গাড়ি এসে মানে চাইনিজ কুরিয়াল দিয়ে গ্লাস সব সামনের গ্লাস ভেঙে সব বস্তা ভরে নিয়ে গেছে।
হুম
এইটাই আর কি।
কয়জন মানুষ ছিল?
ও তিন চারজন ছিল মনে হয়, গাড়িতে ছিল কিছু লোক।
এর কি গাড়ি রাস্তা কি ফাঁকা ছিল নাকি ট্রাফিক ছিল?
গাড়ি সামনে সামনে ফাঁকা ছিল, হ্যাঁ ওই পিছনে গাড়ি ব্লক করে দিয়ে সামনে থেকে ক্লিয়ার রাখছে আর কি।
হুম হুম ও একটা গাড়ি ব্লক করে দিয়ে সামনে ক্লিয়ার রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার রাখছে।
ওদের হাতে কি ছিল?
অর্থাৎ যে এই চাইনিজ কুড়াল ছিল,
চাইনিজ করা আছে। কয়জন লোক ছিল?
তিন চারজনে আর কি ভাঙছে, বস্তায় ভরে নিয়ে গেছে আর কি, বস্তা নিয়ে গেছে ভেঙে আর কি।
হুম একেবারে বস্তা করে নিয়ে গেল। চিন্তা করেন কি দুর্দান্ত এটা।
এইটাই আর কি, খুব সিরিয়াস, ডেঞ্জারাস,
মানুষ সামনে গেলেই তো হাতের যে অস্ত্র ছিল ওইটা দিয়ে তো ঝামেলা করে দিত।
ডেঞ্জারাস। হ্যাঁ, সামনে তো আছে অনেক মানুষ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর কিছু করার নাই তো, কিছু করার নাই, কিচ্ছু করার নাই, কি করবো, কিছু করার নাই ভাই।
হুম কিচ্ছু করে নাই, সবাই শুধু দেখছে। তো খারাপ লাগছে আপনার নি?
খারাপ তো অবশ্যই লাগছে। পাশে আমাদের দোকান কালাম জুয়েলার্স, কালাম জুয়েলার্স পাশে, এটা আবিদ জুয়েলার্স, এটা এক দুই দোকান পরেই আবিদ জুয়েলার্স, এইটাই আর কি ভাই।
আপনার দোকানের নাম কি? আর এটা আবিদ জুয়েলার্স। এটা তো এই তো আপনাদেরকে আমি একটু দেখাই, চলেন আমি একটু সামনের অংশটা দেখাই। এই হচ্ছে সেই সামনের অংশ। দেখেন গ্লাসগুলো ভেঙে, এই গ্লাসগুলো ভেঙে পুরাই নিয়ে চলে গেছে। এখানে স্বর্ণের দোকানে যে স্বর্ণগুলো ছিল, পুলিশ চলে আসছে। পুলিশ চলে এসে আর কি করবে?
উৎসুক জনতা যারা আছে, এটা আছে প্যাটেলস ব্রাদারের সামনে, আর আছে 74 স্ট্রিট বিটুইন 37 এবং রোজভেল্ট এভিনিউর মাঝখানে এই ঘটনা। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন? দেখেন এই আপনার এই এখানে এই ঘটনা, এখন ক্লিনিং চলছে। মাত্র কয়েকদিন আগে গ্র্যান্ড ওপেনিং হয়েছে। এই তো আমেরিকার মতো জায়গাতে জ্যাকসন হাইটে সন্ধ্যার সময় is really sad. মানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু সামনের থেকে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আবিদ জুয়েলার্স। তো আপনারা কি করতে পারেন, সবাই একটু শেয়ার করে দিতে পারেন। এই অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনার ঘটে গেল এই প্যাটেলস ব্রাদারের সামনে। যে যেখান থেকে ছিলেন, আমি রুহুল খান এই ঘটনাটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। রুহুল ভাই, কি অবস্থা? এই তো আছি ভালো।
কি শুনতে পেয়েছেন?
রুহুল ভাই, thank you. আমি মোহাম্মদ কাশেম।
হ্যাঁ
আমি আসলে কিছু জানি না, এখন আসতেছি, আপনাদের দেখতেছি এখানে লাইভ করতেছেন, তো দাঁড়ালাম, দাঁড়িয়ে শুনতেছি যে এই গ্লাসটা ভেঙে এই গ্লাসের উইন্ডোতে যতগুলি স্বর্ণ ছিল এ রবার মাফিয়ার রবাররা নিয়ে চলে গেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
ওইটুকু আমি শুনতে পারছি, আর এর বেশি কিছু জানি না আমি।
আমি শুনছি 2-3 জন নাকি ছিল, তারা এসে ভেঙে এই ডিসপ্লেতে যে স্বর্ণগুলো ছিল সেগুলো নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা সাদা, আমি এটাই শুনছি, একটা সাদা কার নিয়ে এখানে তামাইলো, তামানোর পরে এই ডিসপ্লেতে যতগুলি স্বর্ণ ছিল সবগুলি স্বর্ণ নিয়ে তারা আবার চলে গেছে গ্লাসটা ভেঙে।
হ্যাঁ হ্যাঁ, হুম। এই 6টার সময় নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে এরকম একটা ঘটনা, আপনাকে কি আপনার খারাপ লাগে?
এটাই।
এটা
হ্যাঁ, অবশ্যই এটা খারাপ লাগে। আসলে এখানে এটা আজকে নতুন না, আরো 2-3 বার এই ঘটনা হয়েছে। এবং এখানে আরো পুলিশ, যেহেতু এখানে স্বর্ণের ব্যবসা করে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং সিকিউরিটি গার্ড এবং সিকিউরিটি আরো বেশি করার দরকার, যাতে ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারে।
এরকম ঘটনা আমরা বারবার দেখতে চাই না।
এরকম ঘটনা তো আমরা কখনোই বারবার দেখতে চাই না, এটা আমাদের কাম্য না। কারণ এখানে হ্যাঁ আগে আরো দুইবার হয়েছে।
আমি শুনছি এর আগেও নাকি এরকম কয়েকবার হয়েছে।
এই যে পাশে একটা সেলফোনের দোকান আছে, ওইখানে হয়েছে, ওইখানে ক্যারন জুয়েলার্স হয়েছে ওইদিকে। এটা 3 নম্বর ঘটনা জ্যাকসন হাইটের 74-এ। এখানে হ্যাঁ, এই ম্যাক্সিমাম ব্যবসায়ী এখানে ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি।
দুঃখজনক, দুঃখজনক।
আমি তো জানি না আসলে কত টাকার স্বর্ণ নিয়ে গেছে, মিনিমাম 100,000-এর উপরে হবে।
তো ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you Rahul.
এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে পুলিশ অফিসার ভিতরেও আছে, তারা কিন্তু যারা এখানে কর্মরত আছে তাদেরকেও
যা ছিল সব নিয়ে গেছে। হ্যাঁ, ডিসপ্লে।
এই হচ্ছে অবস্থা।
এই ঘটনা শুনে আপনার কেমন লাগলো নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে?
Thank you. আমি 36 বছর ধরে থাকি নিউ ইয়র্কে।
হ্যাঁ,
এগুলো অবশ্য সচরাচর হয় না, আনফর্চুনেট, কারণ ক্রিসমাস আসছে তো। তো এই দেশে যারা সেলিব্রেট করে ক্রিসমাস, তাদের জন্য এখন হচ্ছে গিয়ে মোক্ষম সময় এই ধরনের ডাকাতি করা। কিন্তু জ্যাকসন হাইটে আসলে এটা হওয়াটা খুবই আনএক্সপেক্টেড।
আরো সন্ধ্যার সময়, মধ্যরাতও না,
হ্যাঁ, সেটাই, কি আর করা।
তো এটা খুবই খারাপ একটা ব্যাপার। আর আর কোথায় হয়েছিল এরকম?
এরকম ওই যে কোনাতেও তো হয়েছে, এগুলো সবসময় হচ্ছে, কিন্তু সিকিউরিটি যে গার্ডটা, এটা তাদের নিজস্ব একটা সিকিউরিটি গার্ড দরকার আছে।
এখন এখন কি হইতে পারে? ওরা কি টাকা পয়সা পাবে? কিছু তো ইন্স্যুরেন্স তাহলে
হ্যাঁ জানে, এটা যদি ইন্স্যুরেন্স থাকে তো অবশ্যই ইন্স্যুরেন্স উপর নির্ভর করে, পুলিশ রিপোর্ট সব কিছুর উপর নির্ভর করে। তবে আমি মনে করি এই ধরনের যে গোল্ডের যে এরিয়াটা, এখানে তাদের নিজস্ব স্পেশাল সিকিউরিটি দরকার। এরা মাঝখানে রাখছিল কিছুদিন, হয়তো তারা পে করে না, আবার বাদ দিয়ে দিছে, কিন্তু হ্যাঁ মনে করছে সব ঠিক আছে।
মনে করছে সব ঠিকঠাক আছে।
এটা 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 বলা যায় না কখন কি হয়, সবসময় স্পেশাল সিকিউরিটি দরকার। এই এই জ্যাকসন হাইট এরিয়াটা আগের চেয়ে অনেক হয়েছে, বিভিন্ন ধরনের মানুষজন আসে, চলাফেরা করে, বুঝলেন না কি কি এখন কি হয়, তো এই আগের মতো নিরাপদ না।
Thank you, thank you. আগে একটা নিরাপত্তা ছিল, আপনার কথাটা শুনে সেরকম বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে হলো ভিতরে তারা লাইট বন্ধ করে দিচ্ছে। আর এই যখন অবস্থা, কি অবস্থা আপনি আপনি শুনতে পাইলেন কখন?
হ্যাঁ, হ্যালো ভাই। হ্যাঁ ভাই, আমি এই তো আর কিছুক্ষণ আগে শুনতে পাই, আমি খুব মর্মাহত হলাম। এই আর এসে এখানে দেখলাম বেশ বড় ধরনের একটা রবারি হলো। এই জিনিসটা আমাদের সকলের কাছে অনাকাঙ্ক্ষিত, বুঝছেন? এইরকম আর যার কোনো সময় যার সংগঠিত না হয়, আমরা এই কামনাই করি সবসময়।
সেই কামনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দেখি আমাদের আপু, আপনি কি পাশে থাকেন নাকি?
আমি এখানে থাকি 30 বছর, আমার বাসা এখানে।
এরকম ঘটনা কি প্রায় দেখেন নাকি এই প্রথম?
আমি প্রায় শুনছি এখানে 2-3 বছর আগে একটা ঘটনা হয়েছে যে কুনাল জুয়েলার্স, ওটা পুরা ডাকাতি হয়েছে।
ওখানে?
এটা অবশ্য খুবই খারাপ। এটা হলো আপনার সবকিছু এটা ইয়াতে যায়, ফরে যায় হলো ইয়ার ওই যে কিনা কয় এরিক অ্যাডাম, সে মেয়রের, সেইখানে বাংলাদেশি বিজনেস অ্যাসোসিয়েশন এখানে আছে, তারা বিজনেস করতেছে। জমজমাট একটা জায়গার মধ্যে কিভাবে এত ডাকাতি হয় 2-3 বছর পরে পরে সেম থিং একটু মানে ঘটতেই আছে, ঘটতেই আছে কেন? সে তো এটা তো মেয়রের দায় দায়িত্ব এটা।
তাহলে মেয়রের অবহেলার কারণে এই ঘটনা।
তাতে বেশি বেশি হ্যাঁ, বেশি বেশি প্রোটেকশন দেওয়া, বেশি পুলিশ দেওয়া, বেশি সিকিউরিটি করা, এটা তাদের উচিত ছিল। এটা ঠিক না। এটা তাদের মিলিয়ন মিলিয়ন ডলার এখন ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ কে দিবে?
এখন ক্ষতি পূরণ কে দেবে? এখন সরকার দেবে।
তাদের জন্য?
সরকার কি দেয় কি জানি, I don't, আমার আইডিয়া নেই, নাকি এটা একটা কোনো পরিকল্পিত, I don't, আমার এটাও জানা নেই, কারণ আমি 2-3 বছর পর পরেই দেখি এটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মানে এটা খুবই ভেরি স্যাড অ্যাকচুয়ালি আমাদের কমিউনিটির জন্য।
খুব ভেরি স্যাড।
Thank you.
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা দেখতেছিলেন। আপনাদেরকে আপনাদের গ্লাস ভাঙ্গাটা যদি আমরা একটু দেখাই, দেখতে পাচ্ছেন গ্লাসটা ভেঙে চতুর্দিকে ছড়িয়ে আছে, আর এখানে আপনার চতুর্দিক থেকে ঘিরেও দেওয়া হয়েছে। আর এটা আছে 74 স্ট্রিট বিটুইন রোজভেল্ট এবং 37 এভিনিউর মাঝখানে আবিদ জুয়েলার্স। সন্ধ্যার সময় এই ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা। তো অনেক অনেক ধন্যবাদ, thank you. আমাদের সঙ্গে আর এক ভাই আছে। ভাই, তো কি কি শুনলেন বা কি দেখলেন, কি বুঝলেন?
Thank you Ruhul ভাই। আমি তো এই মাত্র এখান থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে এখানে রবারি হয়ে মাত্র চলে গেছে তারা, কিন্তু আমি সরাসরি ডাকাত দেখতে পাই নাই, কিন্তু মানুষজনকে দেখতে পাইছি। এখানকার পরিস্থিতি খুবই খারাপ। আসলে জানেন, রোড ক্লিয়ার করতে উপরে উপরে ওঠেন, উপরে ওঠেন।
তো এরা এখানে আরো নিরাপত্তা বাড়াইবে হয়তো।
হ্যাঁ, আসলে নিরাপত্তা ভাড়া দিন দিন কমে যাচ্ছে, যার জন্য এটা হচ্ছে। প্রথম না, আসলে এখানে মাঝে মাঝে এরকম ডাকাতি হচ্ছে। আর আইন শৃঙ্খলা খুবই অবনতির জন্য এটা হচ্ছে আমার মনে হচ্ছে। কারণ এসব বিভিন্ন ধরনের ক্রাইম বেড়েছে, গাড়ি রাস্তায় রাখা যায় না, গ্লাস খুলে নিয়ে যাচ্ছে কিংবা দৌড় ভেঙে নিয়ে যাচ্ছে। বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে সামটাইমস এরকম হচ্ছে। এটা আসলে জানি না সিটি মেয়র কি করছেন, মেয়রের জন্যই মনে হয় আইন শৃঙ্খলাতে অবনতি হচ্ছে। হয়তো কড়াকড়ি করলে এটা হতো না। আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, দেখা যাক কি হয়। ভালো থাকবেন।
ধন্যবাদ জানাচ্ছি ভাই, thank you so much.
Thank you Ruhul ভাই, আপনাকে ধন্যবাদ।
তো আমি পরিশেষে বলি, আমরা নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে এই ঘটনাটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করছি পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আমি রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে। সবাইকে আল্লাহ হাফেজ।